তো আজকে হচ্ছে আমরা গ্রামারের একটু গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে আমরা আজকে পার্সনের সাহায্যে আমরা বিশেষ করে অক্সিলারি ভার্বগুলা কোনটার পর কোনটা বসবে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করছি। তো এখানে আছে আমাদের ফার্স্ট person. আমাদের ফার্স্ট person কি? আই এবং we. I এবং উই. আমরা এখন ফার্স্ট পারসনের পরে বিশেষ করে আয়ের পরে আমাদের কি বসে?
এম বসে। M.
M. তারপরে কি বসে?
Was.
ওয়াজ। তারপরে বসে, তারপরে আমরা যদি do does did যদি প্রেজেন্ট ইভেন্ট কল্পনা করি তাহলে আমরা ডু ডাজ এর মধ্যে কি বসাবো?
Have.
এরপরে ডু বসাবো। বুঝা গেছে? ওকে। আমাদের ফার্স্ট person আরেকটা আছে কি? উই. কি আছে? উই. তোমরা দেখেছিলা আমি তোমাদেরকে বলছিলাম উইকে যদি ভাঙি আমরা তিনটা ফর্ম পাবো, মানে we, us, our. We, us, our. তাহলে দেখো উই এর পরে আমরা নরমালি কোন অক্সিলারি ভার্বগুলোকে আমরা বসাবো? উই এর পরে কি বসাবো? আর, তারপরে ওয়ার, তারপরে হ্যাভ, তারপরে ডু। মানে ডাজ এবং ডু এর মধ্যে আমরা উই এর পরে কি বসাবো? ডু. এবার আসে ইউটার মধ্যে কোন person? Second person. Second person. Second পারসনের পরে ইউর পরে কি সিঙ্গুলার? থার্ড person সিঙ্গুলার কি কি? যেমন হি, শি, ইট, যে কোনো ব্যক্তির নাম, বস্তুর নাম, প্রাণীর নাম। এগুলো কি বসাবো বলছি? ইজ বসাবো। কি বসাবো? ইজ. যেমন হি এর সাথে is, he is. আমার সাথে বল, he is, she is, it is. যে কোনো একটা নাম যদি ধরি, Rana is, Rana is. Okay. এবার ফার্স্ট ফর্মের মধ্যে কি হবে? He was, she was, it was, Rana was. Okay. এবার আমরা have has এর মধ্যে আমরা কোনটা বসাবো দেখো, he has, she has, it has, Rana has. এবার ডু এবং ডাজ এর মধ্যে কোনটা বসাবো আমরা এখানে?
Does.
Does বসাবো। তাহলে যেমন আমরা যদি বলি he does the work, he does the work, she does the work, she does the work, সে কাজটি করে। তারপর হচ্ছে আমরা যদি ইটের সাথে ডাজ কখনো, যখন আমরা কোনো একটা বস্তুবাচক জিনিসকে নিয়ে আসবো তখন আমরা ইটের সাথে কি বসাবো?
Does.
Does. যেমন নেমে বলতে কি আছে? Rana, Rana does the work, Rana কাজটি করে, রানা কাজটি কি করে। বুঝা গেছে? এখন যদি আমরা third person plural, third person plural কি? দে। কে দে এর সাথে আমরা কি কি বসাবো? দে এর সাথে আমরা বসাবো আর। দে এর সাথে কি বসাবো? আর। আর ফার্স্ট ইভেন্টে আমরা বসাবো ওয়ার। কি বসাবো? ওয়ার। আর হচ্ছে দে এর সাথে আমরা বসাবো have. Have এর মধ্যে শুধু কি বসাবো?
Have.
Have. R do does এর মধ্যে কি বসাবো? ডু বসাবো। কি বসাবো? তাহলে আমরা একসাথে কি শিখলাম? আই উইটা হচ্ছে আমাদের কোন person? First person. Yuta কোন person?
Second person.
আর হি, তারপর হচ্ছে they, he, she, it, name, they, এগুলো হচ্ছে কোন person? Third person. এখানে এটার মধ্যে হি, she, it, name এগুলো হচ্ছে থার্ড person সিঙ্গুলার। এগুলো কি?
Very good. আর যেটা হচ্ছে কি থার্ড person প্লুরাল। সিঙ্গুলার মানে হচ্ছে একটি। সিঙ্গুলার মানে কয়টি? একটি। আর প্লুরাল মানে কয়টি? মানে এক বাদে দুই, 200 অধিক, একের অধিক, একের অধিক কি? এটাকে বলে কি? প্লুরাল। প্লুরাল এটাকে বলে কি? প্লুরাল। আর ফার্স্ট person হচ্ছে কি? ফার্স্ট person এর মধ্যে আইটা হচ্ছে সিঙ্গুলার, এটা কি? সিঙ্গুলার। আর উইটা হচ্ছে ফার্স্ট person প্লুরাল। আর ইউটা হচ্ছে সিঙ্গুলার প্লুরাল উভয় ক্ষেত্রে কি করা যায়? ব্যবহার করা যায়। সবাই বোঝা গেছে? তাহলে পারসনটা সবাই বুঝতে পারছো? পারছো? Thank you সবাইকে।